বন্ধুরা, আজ নিয়ে এসলাম একটা রেসিপি, বাটা মাছের টক আম দিয়ে। দেখতে থাকো তোমরা সবাই। মাছটায় নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে রেখে দেবো এটাকে। সব জোগাড় যন্ত্র করে নিয়ে আসছি, তারপরে রান্না করছি, এসে কথা বলবো। চলো টকের জন্য কিছু আম পাড়া যাক গাছ থেকে। এই আমটা পারবো। একটা আম পেড়েছি, আরগুলো কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এইগুলো দিয়েই টক বানাবো। মাছ ভাজবো, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেব। আর কেউ কিছু মনে করো না কড়াইটা দেখে, এই কড়াইটা হলো লোহার কড়াই, এই জন্য কালো এমন। লোহার কড়াই এমন কালো হয়। সব মাছগুলো ভেজে নেব একটা একটা করে, একসঙ্গে দিয়ে দিয়ে মাছগুলো। এই যে টক রান্না করার জন্য আলু কেটেছি, আম, কাঁচা লঙ্কা দুটো। আলু দিতে পারো বা কুমড়ো, ভেন্ডি যা খুশি দিতে পারো। আর এই টকটা খেতে দারুণ হয়। সর্ষেটা বাটতে গেলে একটু হলুদ দিয়ে বাটতে হয়, হলুদ দিয়ে একটু বেটে নেব সর্ষেটা। চলো মাছগুলোকে এবারে উল্টিয়ে নিই।
এই সর্ষে বাটাটা এই জল বাটিতে তুলে নেব। সর্ষে বাটাটাকে এই জলে নিয়ে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। লোহার কড়াইতে মাছ ভাজার তেল আছে, তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু দেখা যাচ্ছে। সেই তেলে আমি যে যা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তারপর পাঁচ ফোড়ন, এই যে দেখো এইগুলো দিয়ে দেবো। কেটে রাখা আলু, আম দিয়ে দেবো। এরপর দেব লবণ স্বাদ অনুসার, যতটা প্রয়োজন দিয়ে দেবে। আমি এখানে ছোটো চামচ দুই চামচ লবণ দিয়েছি, এক চামচ হলদির গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু সেদ্ধ করিনি, এখানেই সেদ্ধ হয়ে যাবে। ভালো করে এবারে ভাজা হয়ে গেছে, এবারে সর্ষে বাটার জলটা দিয়ে দেব। সিম্পলভাবে শুধু সর্ষে দিয়ে লঙ্কা হলুদ লবণ দিয়ে তেল দিয়ে টক হয়ে গেল। টকটা হয়ে গেলে, ফুটে গেলে মাছটা দেব, দিয়ে নামিয়ে নেব। টকটা ফুটে গেছে, এবার খুলে দেখি। হুম, টকটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেব। এবার দিয়ে দেব মাছগুলো। দুটো মাছ দিলাম, কারণ দুজন আমাদের বাড়িতে, এই জন্য দুটো দিলাম। তোমরা যটা পারো দিয়ে দিও। আর একটু ফুটে গেলে নাম নামিয়ে নেব। দেখো আমার টক কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা একটু জানিও কমেন্টে, পাশে থেকো আমার।